West Bengal all over গাড়ি ডেলিভারি করাই, যেখান থেকেই আসবেন আপনারা, যারা কাস্টমার মনে করছেন যেতে পারবো না, আপনারা অনলাইনে গাড়িটা বুক করে দিলে আমরা গাড়িটা আপনাদের বাড়ি পর্যন্ত পৌঁছে দেবো।
আচ্ছা, ওকে,
এবং তিরিশ হাজার টাকার ওপরে যেসব গাড়ি আপনারা কিনবেন, পারচেস করবেন, ডেলিভারি ফ্রি।
আচ্ছা, ডেলিভারি সম্পূর্ণ।
ডেলিভারি মাত্র আঠেরো হাজার টাকা, কোনো দামাদামি করবো না। সামনাসামনি যদি কোনো কাস্টমার আসে একটাই দাম থাকবে আঠেরো হাজার টাকা, অনলি পেট্রোল হেলমেট।
আচ্ছা, অনলি পুরোপুরি কুড়ি কুড়ি কুড়ি, ওকে, কুড়ি হাজারে দেবেন বন্ধুরা, দেখে নিন।
কুড়ি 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 বিএস বিএস ফোর।
তো তিয়াত্তরে সরাসরি চলে আসুন বন্ধুরা, গাড়ি একদম রকেট গাড়ি, দেখেই তো বুঝতে পারছেন রকেট গাড়ি। ওকে, একবার দামাদামি করবো না, কুড়ি টাকা দামাদামি করবো না,
কিন্তু ভিউয়ার্সদের আরেকবার খুশি খুশি হন, আমি জানি তুমি খুশি হও না। দাদা কুড়ি হাজার টাকা, কুড়ি হাজার টাকা অনলাইনে যারা বুক করবে তাদের জন্য অনলি, নাহলে গাড়ির দাম বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা অনেকটা ছাগলের দামে।
রাইট, কিন্তু এখানে বাঘের নাম ছাগলের দামে গাড়ি দেবো।
আচ্ছা,
তিরিশ হাজার টাকা আরটিআর হয়ে যাবে চোদ্দ হাজার টাকা,
মাত্র কি বলো দাদা,
চোদ্দ হাজার টাকা ইগনাইটার। দাদা ভাবছো
মাত্র চোদ্দ। গাইস ফাইনালি আজকের আপনাদের সামনে নতুন আপডেট কালেকশন নিয়ে চলে এসেছি। হ্যাঁ বন্ধুরা, আজকের আমি কোথায় চলে এসেছি ব্যাকগ্রাউন্ড তো দেখেই বুঝতে পারছেন, সব থেকে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে সস্তার বাইক যেখানে সব সময়ের জন্য অ্যাভেলেবেল থাকে। তো আজকের আমি চলে এসেছি বন্ধুরা sn motors. হ্যাঁ বন্ধুরা, যেখানে আপনারা সস্তায় মাইলেজ সেকশনের গাড়ি এবং সস্তায় স্কুটার, জাস্ট লাইনটাকে দেখে নিন বন্ধুরা, কি লাগবে আজকের আপনাদের, একদম হোলসেল রেটের মধ্যে আজকের আপনাদের আমরা প্রোভাইড করবো। দেখে নিন collection, O M G collection, mileage section, প্রত্যেকটা গাড়ি আজকের আপনাদের দেখাবো কি কি কালেকশন রয়েছে, কি কি স্টেটমেন্ট রয়েছে। ভিডিওটাকে কন্টিনিউ দেখতে হবে যে sn motors এর অনার রয়েছে, সরাসরি আপনাদের সামনে চলে আসবে কি উপলক্ষে অফার দেওয়ার জন্য, সরস্বতী পুজো উপলক্ষে অফার দেওয়ার জন্য। হ্যাঁ বন্ধুরা, তো সেই জন্য কন্টিনিউ ভিডিওটাকে দেখতে হবে। আর যারা এখনো পর্যন্ত চ্যানেল সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অন করে দেবেন, কারণ পরবর্তী নেক্সট আপডেট ভিডিও সবার থেকে প্রথম তুমি দেখার জন্য। So let's get started. দাদা তাহলে আজকের ঝলকটা কি বাইক থেকে না স্কুটার থেকে?
সবসময় বাইক থেকে স্টার্ট করি, আজকে স্কুটার থেকে স্টার্ট করব।
আচ্ছা, তাই নাকি?
একদম স্কুটার মানে দেখাবো সেই লেভেলে।
আচ্ছা,
আর sn motors মানে তো স্কুটার জানো সস্তায় পাওয়া যায়।
হ্যাঁ, একদম সস্তায় প্রথম।
সতেরো সালের অ্যাভিয়েটার, গাড়িটা দেখাও, সতেরো সালের অ্যাভিয়েটার
আচ্ছা, ওকে
দাদা, সতেরো সালের অ্যাভিয়েটার sn মোটরে আসলে বেশি কিছু আনতে হবে না, মাত্র পঁচিশ হাজার টাকা আনবেন, গাড়ি নিয়ে চলে যাবে।
ওকে, আচ্ছা, মাত্র টোয়েন্টি ফাইভ, মাত্র টোয়েন্টি ফাইভ দেবেন, সরাসরি বাড়িতে গাড়িটা নিয়ে চলে যাবেন।
টোয়েন্টি ফাইভ থাউজেন্ড।
এবং যারা
সাথে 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 পেট্রোল, হেলমেট, ইন্স্যুরেন্স ফ্রি, একদম ফ্রি।
আচ্ছা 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 সম্পূর্ণ ফ্রি, যারা গাড়ি নিয়ে যেতে পারবেন না তাদের জন্য ডেলিভারি অপশন।
আচ্ছা, আমাদের আমরা ওয়েস্ট বেঙ্গল অল ওভার গাড়ি ডেলিভারি করাই, যেখান থেকেই আসবেন আপনারা, যারা কাস্টমার মনে করছেন যেতে পারবো না, আপনারা অনলাইনে গাড়িটা বুক করে দিলে আমরা গাড়িটা আপনাদের বাড়ি পর্যন্ত পৌঁছে দেবো।
আচ্ছা, ওকে,
এবং তিরিশ হাজার টাকার ওপরে যেসব গাড়ি আপনারা কিনবেন, পারচেস করবেন, ডেলিভারি ফ্রি, ডেলিভারি ফ্রি, একদম ফ্রি।
আচ্ছা, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
তো এই গাড়িটা আমরা কিছু চার্জেস অ্যাড করবো ডেলিভারিতে, কিছু চার্জেস অ্যাড করব, সব মিলিয়ে দাম থাকছে মাত্র পঁচিশ হাজার টাকা।
ওকে, মাত্র twenty five thousand,
এবং অনলাইনে বুক করলে হাজার টাকা discount,
twenty four thousand.
twenty four thousand.
Okay, next
তারপর দেখাবো দু হাজার উনিশ কি কুড়ি সালের অ্যাভিয়েটার আছে,
দু হাজার উনিশ কি কুড়ি সালের অ্যাভিয়েটর দেখে নিন, মাত্র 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 তিরিশ হাজার টাকা বন্ধুরা দেখে নিন, মাত্র তিরিশ হাজার দেবেন।
এটার দাম থাকবে দাদা মাত্র তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা। কিন্তু আমি ভাবছি তিরিশ হাজার টাকা দিলে ভিউয়ার্সকে মনে হচ্ছে শান্তি পাচ্ছে না শুনে, ভিউয়ার্সদের আগে একটু আগে একটু ওদেরকে শান্তি দিতে হবে।
ডিসকাউন্ট তো দিতেই হবে, হ্যাঁ
চলো আঠাশ হাজার টাকা, চলো ছাব্বিশ, তুমি যা দাম বলবে তার থেকে হাজার টাকা কমিয়ে দেবো।
শান্তি দিতে হবে। সাতাশ, চলো ছাব্বিশ, চলো পঁচিশ,
দাদা এবার বউ সওয়াল আছে, খাওয়াতে হবে।
চলো ছাব্বিশ, ছাব্বিশ হাজার দেবেন, নিয়ে চলে যাবেন। ঠিক আছে, আমরা নেক্সট মডেল চলে আসবো দাদা, প্লেজার
প্লেজার আছে, বিএস ফোর এর pleasure, B S four আছে, সতেরো সালের গাড়ি।
B S four. ওকে ওকে,
গাড়ি মানে এই গাড়িটার জন্য আমি এই গাড়িটার জন্য আমি ছ মাস ইঞ্জিন গ্যারান্টি দেবো,
ছ মাস ইঞ্জিন ওয়ারেন্টির সাথে গ্যারান্টি,
গ্যারান্টি। কিছু হলে গাড়ি নিয়ে টাকা দিয়ে দেবো, গাড়ি রিটার্ন করে টাকা ফেরত দেবো, ছ মাসের থাকবে।
গাড়ি নিয়ে টাকা দিয়ে দেবে। আচ্ছা ওকে, এবং
এবং শুধু কাস্টমারদের গাড়ি নিতে এসে এটাই বলবো, এক মিনিট নয়, আপনারা এক ঘন্টা টেস্ট ড্রাইভ করবেন।
এক ঘন্টা।
গাড়ি একদম আনটাচ কন্ডিশন আছে, ইঞ্জিন পুরো বম কন্ডিশন আছে, এক টাকারও কাজ নেই গাড়িতে।
ওকে ওকে,
ওনলি দুটো আয়না লাগালে গাড়িটা কমপ্লিট হয়ে যাবে, পেপার কমপ্লিট গাড়ি, মাত্র তিরিশ হাজার টাকা।
আচ্ছা তিরিশ হাজার টাকা।
এত কিছু পাবে, পেট্রোল, হেলমেট, ইন্স্যুরেন্স আর ডেলিভারি ফ্রি দেবো, তিরিশ হাজার টাকা দাম।
ওকে দাদা twenty nine thousand,
কি বললাম, তুমি যা দাম বলবে এক হাজার টাকা কমবে, চলো আঠাশ হাজার টাকা, Twenty eight thousand পেয়ে যাবেন।
twenty eight thousand. Okay, next
তারপর দেখো বিএস সিক্স এর Activa, B S six এর অ্যাক্টিভা সিক্স জি, দাম থাকছে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, অনলাইনে বুক করলে সরাসরি চুয়াল্লিশ হাজার টাকা।
Activa B S six. ওকে ওকে,
এবং এটা স্পেশাল দেবো বিপ্লব দার চ্যানেল থেকে যদি কোনো কাস্টমার আসে, গাড়িটার দাম করে দেবো সরাসরি চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা।
এবং ওকে সরাসরি চল্লিশ হাজার।
এসে নাম করতে হবে যে বিপ্লব দা চ্যানেল থেকে এসে,
ওকে দাদা, বেশি কিছু দিতে হবে না, থার্টি, আচ্ছা thirty nine thousand.
আর কোনো দামাদামি নয়, সোজা পেট্রোল হেলমেটের সাথে চলো thirty nine thousand.
Okay, next আপনাদের দেখাবো এনটর্ক, দেখে নিন।
এনটর্ক গাড়ি দাদা, এনটর্ক মানেই তো একদম র পিক আপ গাড়ি স্কুটির মধ্যে।
একদম একদম একদম, হ্যাঁ হ্যাঁ,
মা দাম থাকছে পঁয়তাল্লিশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা আনুন, চলো কুড়ি হাজার টাকা আনুন, ফিনান্স করে দেবো।
আচ্ছা
এবার বলি ফিনান্স টাকা করাবেন ভাবছেন, বাড়ি বসিয়ে ফিনান্স করে দেবো, বাড়ি থেকে ডকুমেন্টস পাঠাবেন, ফিনান্স হয়ে যাবে, একদম হয়ে যাবে।
হ্যাঁ, কি বলছো দাদা, হয়ে যাবে? তাহলে কি বাড়িতে টাকা পাঠালে গাড়ি চলে যাবে?
বাড়ি থেকেই ডকুমেন্টস পাঠাবেন, বাড়িতেই ফিনান্স করে দেবো, বাড়ি থেকে এসে গাড়ি নিয়ে যাবেন, বাড়িতেই হোম ডেলিভারি করে দেবো, ডাউন পেমেন্ট ঘর থেকে অনলাইন করে পাঠিয়ে দেবেন, বাড়িতে ফিনান্স করবো, বাড়িতে গাড়ি আপনার চলে আসতে হবে না, আসতে হবে না ফিনান্স করাতে গেলে।
আচ্ছা আচ্ছা, তাহলে কি শোরুম আসতে হবে না? ওকে, তাহলে তাহলে দাম কি আনছে দাদা তার ক্যাশে?
এইরকম এইরকম ফ্যাসিলিটি শুধু এসএন মোটর দেবে, বাড়িতে বসে ফিনান্স।
অবশ্যই। ওকে,
দাম থাকছে পঁয়তাল্লিশ হাজার টাকা, সাথে পেট্রোল হেলমেট তো পাচ্ছেন, হোম ডেলিভারিও ফ্রি পঁয়তাল্লিশ হাজার টাকার মধ্যে, Home delivery free এবং অনলাইনে বুক করলে চুয়াল্লিশ হাজার টাকা।
আচ্ছা, সাথে পাচ্ছে, home delivery free. চুয়াল্লিশ। চলুন বন্ধুরা, সরাসরি তেতাল্লিশ দেবেন, নিয়ে চলে যাবেন।
চলো তেতাল্লিশ হাজার টাকা।
তেতাল্লিশ। নেক্সট এনটর্ক।
এটা আছে, এটাও দাম সেম, একই বয়স একই কন্ডিশন গাড়ি, মাত্র দাম থাকছে পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা, একই বয়স, ওকে, পঁয়তাল্লিশ।
সেম অফার, বাড়ি বসে ফিনান্স করে দেবো এবং ডাউন পেমেন্টও আপনি বাড়ি বসে অনলাইন করবেন, আপনারা পেপার্স পাঠাবেন, আমরা ফিনান্স করে দেবো বাড়ি বসিয়ে।
আচ্ছা, ওকে, আচ্ছা, ওকে, সরাসরি পঁয়তাল্লিশ দিতে হবে না দাদা, চলো তেতাল্লিশ, চলো চুয়াল্লিশ।
পঁয়তাল্লিশ, চলো চুয়াল্লিশ হাজার টাকা। দাদা মরে যাবো, বউ বাচ্চা আছে।
চলো নেক্সট হন্ডা
চুয়াল্লিশ হাজার টাকা। এটা হন্ডা অ্যাক্টিভা I আছে, দু হাজার সতেরো কি আঠেরো সালের গাড়ি হবে, বিএস ফোর মডেল, গাড়িটার দাম থাকছে তিরিশ হাজার টাকা।
অ্যাক্টিভা ওকে ওকে, সরাসরি তিরিশ।
তিরিশ হাজার টাকা, পেট্রোল হেলমেট ইন্স্যুরেন্স ফ্রি পাবেন।
Okay, twenty nine thousand. Okay, next
এক একটা জুপিটার আছে,
জুপিটার,
সস্তায় জুপিটার, শুধু একটা জুপিটার না, সস্তায় জুপিটার বলবো, মাত্র আঠেরো হাজার টাকা।
সস্তায় জুপিটার।
কোনো দামাদামি করবো না, সামনাসামনি যদি কোনো কাস্টমার আসে একটাই দাম থাকবে আঠেরো হাজার টাকা, only petrol helmet.
আচ্ছা, Only petrol helmet.
গাড়িটা দেখাও, একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি আছে, আঠেরো হাজার টাকা।
ওকে, আঠেরো হাজার টাকা। ওকে দাদা, সতেরো হাজার,
দাদা মরে যাবো দাদা, আঠেরো হাজার কম।
তাহলে আঠেরো হাজার। ওকে, নেক্সট দাদা কি আছে? অ্যাক্টিভা।
অ্যাক্টিভা আছে দু হাজার ষোলো সালের অ্যাক্টিভা ওয়ান টোয়েন্টি ফাইভ আছে, গাড়িটার দাম থাকছে মাত্র বাইশ হাজার টাকা।
আচ্ছা, ওকে, বাইশ,
বাইশ হাজার টাকা অনলাইন বুক করলে সরাসরি একুশ হাজার টাকা, একুশ হাজার টাকা, এর সাথে পেট্রোল হেলমেট ফ্রি।
একুশ, দাদা পুরোপুরি টোয়েন্টি, কুড়ি হাজার দেবেন, নিয়ে চলে যাবেন।
চলো টোয়েন্টি।
নেক্সট,
তারপর দেখাবো অ্যাক্টিভা ওয়ান টোয়েন্টি ফাইভ আরও একটা আছে দু হাজার ষোলো সালের গাড়ি, দাম থাকছে মাত্র চব্বিশ হাজার টাকা, Twenty four thousand.
ওকে, twenty four. Okay,
তো গাড়িটা নিলে পেট্রোল হেলমেট সাথে ইন্স্যুরেন্সও কাটিয়ে দেবো, ইন্স্যুরেন্সও কাটিয়ে দেবো।
নিলে আচ্ছা ইন্স্যুরেন্সও কাটিয়ে দেবে, তাহলে twenty twenty two twenty two twenty one.
twenty four, চলো টোয়েন্টি থ্রি, চলো twenty one, Twenty one.
Okay, twenty one. চলুন বন্ধুরা,
দাদার কথা আমি ফেলতে পারি না, দাদা যা বলে আমাকে, আমি মানে দাদার কথাই রাখবো, কেন দাদার কথা আমি ফেলতে পারি না, দাদাকে খুব ভালোবাসি তো।
দাম মানে কমাতে হবে আর কথা তো রাখতেই হবে
আর দাদারা আপনাদের জন্য, আপনাদের জন্য দাদারা মানে আমার সাথে ফাইট করেই দাম কমাচ্ছে।
অবশ্যই, কিছু করার নেই দাদা, এটাই তো করতে হবে। নেক্সট মডেল দাদা,
তারপর দেখাবো লাল পরি হর্নেট, দু হাজার সতেরোর গাড়ি আছে দাদা, টায়ার কন্ডিশনটা দেখো একদম বোম কন্ডিশন টায়ার।
লাল পরি। ওকে,
দামটা শুনবে, হর্নেট গাড়ি মাত্র বত্রিশ হাজার টাকা, সেটাও লাগছে না, চলো তিরিশ হাজার টাকা ফাইনাল।
আচ্ছা, বত্রিশ, একত্রিশ, তিরিশ, টোয়েন্টি নাইন, তিরিশ, একত্রিশ, টোয়েন্টি এইট থাউজেন্ড।
দাদা আর লাভ না, চলো আঠাশ হাজার টাকা।
বন্ধুরা এসে একবারে নিয়ে চলে যান, টোয়েন্টি এইট থাউজেন্ড দেবেন, নিয়ে চলে যাবেন। দাদা টু টোয়েন্টি পর্ব দুখানা।
সস্তায় টু টোয়েন্টি খুঁজছেন যারা, সস্তায় টু টোয়েন্টি চাই, এস এন মোটর আসতে হবে, বাইশ হাজার টাকা নিয়ে আসুন, বাইশ হাজার টাকা একদম বাইশ হাজার টাকায় টু টোয়েন্টি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই নাকি
একটু আধটা কাজ আছে, ভিডিওতে বেকার ভুলভাল বলে, একটু আধটা কাজ আছে করিয়ে নেবেন, বাইশ হাজার টাকা দেবেন, ফ্রেশ গাড়ি।
দাদা? আচ্ছা, তাহলে দাদা একটু আধটু যখন কাজ রয়েছে তাহলে পুরোপুরি পুরোপুরি কুড়ি কুড়ি কুড়ি, ওকে, কুড়ি হাজারে দেবেন বন্ধুরা, দেখে নিন।
চলো কুড়ি হাজার টাকা, চলো কুড়ি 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 কুড়ি। B S B S four two twenty, B S four two twenty আছে, দু হাজার আঠেরো কি উনিশ সালের গাড়ি, ফ্রেশ গাড়ি, দুটো মিরার নেই, মিরার দুটো লাগিয়ে দিলে গাড়ি ফ্রেশ।
B S four. আচ্ছা, ওকে, আচ্ছা,
কত দাম থাকছে এস এন মোটরে?
কত দাম?
কত কত?
কত?
sn motors মানে ধামাকা, বলে না ছোট পটাকা ধামাকা বেশি।
আচ্ছা একদম একদম।
চলো আটত্রিশ হাজার টাকা,
চলো পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ।
চলো ডান পঁয়ত্রিশ হাজার টাকা।
চলুন বন্ধুরা পঁয়ত্রিশ,
কেউ দেবে না, কেউ দেবে না। ওয়েস্ট বেঙ্গলে বিএস ফোর এর টু টোয়েন্টি পঁয়ত্রিশ হাজার টাকা কেউ দেবে না।
পঁয়ত্রিশ বন্ধুরা, নাম্বারটাকে দেখে নিন, সরাসরি পঁয়ত্রিশ দেবেন, নিয়ে চলে যাবেন। ফাইন্যান্স অ্যাভেলেবেল, ঘরে বসে টাকা পাঠিয়ে দিন। Next Jawa forty two,
Jawa forty two, আর শুধু আজকেকার জন্য অফারটা থাকবে দুদিন।
আজকের জন্য দুদিন, আজকে আঠাশ, তিরিশ, তিরিশ দাদা তিরিশ না একত্রিশ পর্যন্ত রাখো দাদা,
আজকের কত তারিখ? আঠাশ তারিখ, উনত্রিশ, তিরিশ, তিরিশ তারিখ পর্যন্ত গাড়িটার দাম থাকছে। চলো চলো, দাম থাকছে মাত্র পঁচাত্তর হাজার টাকা।
Seventy five.
বাইশ সালের গাড়ি পঁচাত্তর, এই তিন দিনের মধ্যে যদি কেউ গাড়িটা বুক করে, তিন দিনের মধ্যে, তিন দিনের মধ্যে যদি গাড়িটা বুক করে, উনত্রিশ, তিরিশ, একত্রিশ তারিখ, অনলি তিন দিন, তারপর কিন্তু দাম চেঞ্জ হয়ে যাবে, মাত্র পঁচাত্তর হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি তিন দিন। আচ্ছা পঁচাত্তর না চুয়াত্তর,
চলো তিয়াত্তর হাজার টাকা, দু হাজার বাইশের যাওয়া।
তিয়াত্তর, বাহাত্তর, তিয়াত্তর, চলো তিয়াত্তর, তিয়াত্তরে সরাসরি চলে আসুন বন্ধুরা।
দাদা মরে যাবে এবার, মরে যাবো।
গাড়ি একদম রকেট গাড়ি, দেখেই তো বুঝতে পারছেন রকেট গাড়ি। ওকে
কিন্তু ভিউয়ার্সদের আরেক বলছি, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, মাত্র তিন দিন অফারটা আছে।
একত্রিশ পর্যন্ত লাস্ট, তিন দিন,
অনলি চুয়াত্তর হাজার টাকা গাড়ি নেবেন, মাত্র এই তিন দিন অফার।
বিএস সিক্স এর।
বিএস সিক্স এর যাওয়া।
Okay next
Duke one twenty five, এটারও একটা অফার দেবো, তিন দিনের অফার।
Duke, চমকে দেবে তিন দিনের।
চমকানো মানে কাস্টমার শুনেই বিছানা যেখান থেকে দেখো, বিছানা থেকে ঢুকছে, এখন শীতের সময় কে কম্বল মুড়িতে কাঁথা মুড়িতে দেখছে, দেখেই মাত্র গা গরম হয়ে সব খুলে ফেলে দেবে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ দে চলে আসবে কুড়ির ডিউক বিএস ফোর
কুড়ির ডিউক, কুড়ির ডিউক, চলো একদম দাদা কিন্তু লাভাবে না, এটা কিন্তু একদম লাভাবে না।
একদম। আচ্ছা দেখা যাক না। আচ্ছা আচ্ছা তাই নাকি?
আমি যা দাম বলবো তুমিও কেঁপে যাবে। চলো পঁয়ষট্টি হাজার টাকা,
এ কি বলছো দাদা, কিন্তু জলের দামে পুরোপুরি।
পঁয়ষট্টি হাজার টাকা কুড়ির ডিউক, অনলি তিন দিন অফার থাকছে, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, দাম চেঞ্জ হয়ে যাবে।
ওকে তিন দিন ওভার। ওকে দাদার কথা শুনবেন না, সরাসরি চৌষট্টি নিয়ে চলে আসুন, ও তো কথা হবে না।
ঠিক আছে, দাদা যখন বলে দিয়েছে তোমাদের দাদা, অবশ্যই তোমাদের দাদার কথা রাখতে হবে।
হ্যাঁ
চৌষট্টি হাজার টাকা নিয়ে আসুন, আর ডিউক কুড়ি সালের ডিউক নিয়ে সোজা go to the home.
go to the home. Next Pulsar
Next দেখাবো, আচ্ছা একটা গাড়ি আছে ওটা পরে দেখাবো, একদম লাস্ট সিনে এন্ডে।
পরে দেখাবো। আচ্ছা আচ্ছা এন্ডে
Pulsar ওয়ান ফিফটি দাদা কালার দেখাও, শতকার গাড়ি, শতকার গাড়ি দাদা কালারটা দেখাও,
ওয়ান ফিফটি সতেরো সালের। আচ্ছা
মাত্র
মাত্র
চলো তিরিশ হাজার টাকা,
সতেরো সালের গাড়ি ওয়ান ফিফটি তিরিশ।
তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
দাদা দাদা একদম টোয়েন্টি এইট,
দাদা তিরিশ হাজার, কানে কি কম শুনছো? তিরিশ হাজার বলেছি, আঠাশ বলিনি,
তিরিশ।
তিরিশ বলেছি। চলো দাদা, দাদা দাদা বলে ফেলেছে যখন, দাদার জন্য
দাদা আমাদের বন্ধুদের জন্য। আচ্ছা দামাদামি করবো না।
একদম যারা অনলাইনে বুক করবে আঠাশ হাজার টাকা।
আচ্ছা টোয়েন্টি এইট, দামাদামি আর করবো না।
সতেরোর গাড়ি আঠাশ হাজার, complete paper, petrol, helmet, insurance free দেবো, Insurance free দেবো।
okay, সম্পূর্ণ free, insurance free. Okay, twenty eight.
এবার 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 বলবো যারা সস্তার মধ্যে Pulsar ওয়ান ফিফটি, দাদা দেখা দেখো ফল্ট জায়গাগুলো আগে দেখাতে হবে, অবশ্যই কাস্টমারদের সব দেখতে হবে।
Next. আচ্ছা অবশ্যই।
এই যে সিট কাভারটা ছেঁড়া আছে, সিট কাভারটা লাগিয়ে দেবো, নতুন সিট কাভার লাগিয়ে দিয়ে গাড়ি ফ্রেশ।
আচ্ছা আচ্ছা ওকে।
এছাড়া গাড়ি পুরো বোম কালার আছে, রেড কালার গাড়ি আছে, এক ফোঁটাও দাগ দোগ নেই।
আচ্ছা
গাড়িটার দাম থাকছে দাদা কত?
কত
চমকানো দাম বলতে হবে, একদম বোম মারা পেটো দুদমা।
দাদা? বম মারা দাম দাও। হ্যাঁ দাদা
চলো বাইশ হাজার টাকা,
কি বলছো দাদা?
পনেরো গাড়ি বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ দাদা।
দাদা আর কমাতে বলো না, অনলাইন যারা বুক করবে চলো একুশ হাজার টাকা করে দেবো,
দাদা একুশ দাদা।
একুশ।
ও কুড়ি কুড়িয়ে রাখো, আর দামাদামি করবো না।
তুমি খুশি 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 হও না, আমি জানি তুমি খুশি হও না। চলো কুড়ি হাজার টাকা, কুড়ি হাজার টাকা অনলাইনে যারা বুক করবে তাদের জন্য অনলাইন, নাহলে গাড়ির দাম বাইশ হাজার টাকা।
কুড়িয়ে রাখো, দামাদামি করবো না। বাইশ হাজার টাকা।
কুড়ি হাজার টাকা অনলাইনে যারা বুক করবে শুধু তাদের জন্য, নাহলে গাড়ির দাম থাকছে কিন্তু বাইশ হাজার টাকা।
ওকে, দামাদামি আর করছি না, কুড়ি হাজার টাকা, এটাই অফার।
এটাই অফার, এটাই অফার, অফার মানে বুক করো কুড়ি হাজার টাকা।
হ্যাঁ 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 চলো দাদা এক্সট্রিম।
এটাও বাইশ হাজার টাকা নেবো,
দাদা দামাদামি করবো না বলছি তো,
কুড়ি হাজার টাকা দাও। আর এবার নিজের আবালে বউ বাচ্চা সব বেঁচে দিতে হবে।
কিছু করার নেই, বুঝতে পারছো না বন্ধুরা। কুড়ি হাজার দেবেন, কুড়ি হাজার। দেখে নিন এক্সট্রিম মডেল, ডিস মডেল, কুড়ি দেবেন, বাড়িতে নিয়ে চলে যাবেন।
তারপর তারপর দেখাবো ইউনিকর্ন, আমার পছন্দের গাড়ি, স্ট্যান্ডার্ড গাড়ি, একদম একদম পছন্দের গাড়ি।
ইউনিকর্ন তোমার খুব পছন্দ ইউনিকর্ন, তাহলে বন্ধুদের জলের দামে দিয়ে দাও।
জলের দামে দিতে হবে তো,
হ্যাঁ একদম।
তো জলের দামে যদি গাড়ি নিতে চাও এসএন মোটরে অবশ্যই আসতে হবে।
হ্যাঁ
এসএন মোটরে আসুন, জলের দামে গাড়ি কিনুন, জলের দামে পয়সা নিয়ে জলের দামে গাড়ি নিয়ে যান।
আচ্ছা,
কত দিতে হবে? মাত্র কুড়ি হাজার টাকা, কুড়ি হাজার টাকা, উনিশ, আঠেরো, চলো সতেরো হাজার টাকা।
মাত্র কুড়ি, সতেরো, ষোলো হাজার পাঁচশো।
দাদা মরে যাবো, চলো দাদার জন্য ষোলো হাজার পাঁচশো টাকা ওনলি হেলমেট।
<laughs> চলো চলো Only helmet. দেখুন বন্ধুরা ষোলো হাজার পাঁচশো। দাদা এবার দেখাবো Apache R T R one eighty double disc,
দাদা RTR, RTR মানে তো বাঘের বাচ্চা,
বাঘের বাচ্চা,
কিন্তু বাঘের দাম তো অনেকটা হাইট, কিন্তু এখানে বাঘের নাম ছাগলের দামে গাড়ি দেবো
কিন্তু অনেকটা ছাগলের দামে। আচ্ছা মাত্র
তিরিশ হাজার টাকায় আরটিআর। আসতে বললাম বেশি লোক যাতে জানতে না পারে।
তিরিশ হাজার টাকা দাদা।
তিরিশ হাজার টাকায় আরটিআর, সাথে পেট্রোল, হেলমেট, ইন্স্যুরেন্স ফ্রি, মাত্র।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা দামাদামি করবেন না, ও একটা দু হাজার টাকা কম দিয়ে চলে যাবেন, আর দামাদামি করবেন না।
আজকের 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 ভিউয়ার্সদের বলছি, আজকের দাম কিন্তু আমি সেট করছি না,
<laughs> কিছু করার দামাদামি করবো না দাদা, কিছু করার নেই।
বাবু বাবু ইউটিউব বাবু মানে পুরো সেট করছে। আজকে বাবুর দামেই সব গাড়ি বিক্রি হচ্ছে, বাবুই সেট করছে।
আচ্ছা তাহলে ওটাই ফাইনাল টোয়েন্টি এইট, দামাদামি করবো না, ঠিক আছে।
টোয়েন্টি এইট থাউজেন্ড একদম।
আচ্ছা আমরা গ্লামার বিএস সিক্স এর এক্সটেক।
এক্সটেক মডেলের গ্লামার, বিএস সিক্স এর এক্সটেক মডেলের গ্লামার আছে, দাম থাকছে পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা পঞ্চান্ন Xtec model B S six,
B S six দু হাজার বাইশ কি তেইশ সালের গাড়ি।
বাইশ কি তেইশ সালের গাড়ি, পঞ্চান্ন, দামাদামি করছি না, ওটা তুমি করে দাও মোটামুটি ফিফটি ফিফটি টু তে একদম ফাইনাল করে দাও।
দাদাই সেট করবে, আমি কিছু বলবো না, বলো। ফিফটিতে করে দেবো, চলো পঞ্চাশ হাজার টাকাই করবো, পঞ্চাশ হাজার টাকাই করে দেবো।
হ্যাঁ পঞ্চাশ। দাদা একটাও বলবো, অনলাইনে বুকিং করবো আর একটা হাজার টাকা কমিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ অনলাইনে আজকে আমি আজকের অফারটা দিতে চাই কাস্টমারদের, একটা এরকম একটা অফার থাক যাতে এক্সাইটেড থাকুক।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ
মানে আজকের তারিখ আঠাশ তারিখ, উনত্রিশ তিরিশ একত্রিশ, এই তিন দিনের মধ্যে যদি বুক করে ফ্ল্যাট চার হাজার টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ আচ্ছা, কি বলো, কত হচ্ছে?
তাহলে গাড়ির দাম কত হচ্ছে? ছেচল্লিশ হাজার টাকা, ছেচল্লিশ হাজার টাকা, forty six.
ছে ছে forty six Xtec model, কি করে পসিবল দাদা?
দাদা ভালো করে ভিউয়ার্সরা শুনুন, উনত্রিশ তিরিশ একত্রিশ এই তিন দিনের মধ্যে যদি গাড়ি কেউ অনলাইনে বুক করে গাড়ির দাম হবে ছেচল্লিশ হাজার টাকা।
আচ্ছা
কিন্তু গাড়ি যদি না করে গাড়ির দাম কিন্তু পঞ্চাশ হাজার টাকা থাকবে। ভালো করে ভিডিওটা শুনুন, তিন দিনের মধ্যে যদি বুক হয় তাহলে গাড়ির দাম ছেচল্লিশ, নাহলে গাড়ির দাম পঞ্চাশ হাজার টাকা থাকবে। এই তিন দিন অফার থাকলো।
সরাসরি সরাসরি চলে আসুন, নইলে এই তিন দিনের মধ্যে ছাড়া আর পাবেন না, দাম বেড়ে যাবে ফের।
এবার এবার ভিউয়ার্সদের বলি, ভিডিও দেখছেন, অফার মানে কিন্তু এটাই বোঝায় গাড়ির যা দাম থাকবে সেটার দাম একটা লিমিটেড সময় আছে, সেই সময়ের মধ্যে যদি বুক করতে পারে গাড়ির দামটা অনেক কমে আসবে।
অবশ্যই
পঞ্চাশ হাজার টাকা গাড়ির দাম, এই তিন দিনের মধ্যে কোনো কাস্টমার যদি গাড়ি বুক করে অনলাইনে সরাসরি ছেচল্লিশ হাজার টাকায় গাড়ি দিয়ে দেবো।
ছেচল্লিশ
ওই পঁয়তাল্লিশ ছেচল্লিশ কেউ তেইশের গাড়ি দেবে না, কেউ দেবে না।
দেবেন এই এক্সটেক মডেল দাদা কে দেবে? আচ্ছা আমরা প্যাশন প্রো একটা বন্ধুদের দেখাবো, এক্স প্রো।
প্যাশন এক্স প্রো কুড়ি সালের গাড়ি, বোম কন্ডিশন গাড়ি, কুড়ি সালের গাড়ি কত লাগছে?
আচ্ছা দাদা টায়ার কন্ডিশন খুব ভালো, বোম কন্ডিশন। আচ্ছা কত লাগছে দাদা?
বিয়াল্লিশ হাজার টাকা, ফর্টি টু।
ফর্টি টু
চলো সেটাও দিতে হচ্ছে না, কারণ এটা এস এন মোটর, নামটা কি এস এন মোটর, দামটা থাকছে মাত্র আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা।
দিতে হচ্ছে না অবশ্যই। হ্যাঁ আটত্রিশ। দাদা দামাদামি করবে না বলছি না
চলো সাঁইত্রিশ,
দাদা, দামাদামি করবো না, ছত্রিশ করে দাও,
দাদা বুঝতে পেরেছি মারতে এসছে মেরে যাও, কি আর করবো।
ছত্রিশ, ছত্রিশ ফাইনাল ডিল।
ছত্রিশ, একদম
ওকে নাম্বারটাকে দেখে নিন, ছত্রিশ দেবেন, B S four.
কুড়ি সালের গাড়ি ছত্রিশ কেউ দেবে না।
Okay next Honda Shine,
Honda Shine ষোলোর গাড়ি মাত্র পঁয়ত্রিশ,
Honda Shine ষোলোর গাড়ি মাত্র পঁয়ত্রিশ। দাদা পঁয়ত্রিশ হাজার টাকা মাত্র হলো, মাত্র হলো, কমাও।
মাত্র। চলো চৌত্রিশ, তেত্রিশ,
চলো তেত্রিশ, বত্রিশ, একত্রিশ, তিরিশ।
দাদাই সেট করে আর কি বলবো। চলো দাদার উপর ছেড়ে দিলাম, দাদা যেটা বলবে সেটাই।
চলো কত তুমি ডিলটা ফাইনাল দাও,
না দাদা বলবে এটা, আমি বলবো না,
কত পুরোপুরি করে দেবো?
আমি জানি না, তুমি যেটা বলবে সেটা।
আচ্ছা আপনারা পুরোপুরি আসুন, দামাদামি করবেন না, ঠিক আছে? নিয়ে চলে যাবেন, যান এই মডেলটা নিয়ে চলে যাবেন, সাইন মডেল।
চলো তিরিশ হাজার টাকা ডান হয়ে গেলে, দাদা যখন বলেছে দাদার দামে তিন দিন অফার।
এ তিন দিন কিন্তু, তিন দিন, একত্রিশ তারিখ পর্যন্ত লাস্ট ভিডিও আজকের পোস্ট হবে, আজকের আঠাশ তারিখ।
আমি আজকে একটা আরেকটা গাড়ি অফার দেবো, এটাও অফারের মধ্যে থাকবে, লিমিটেড সময়।
আচ্ছা এটা অফার থাকবে লিমিটেড সময়,
গাড়ির দাম আছে আঠেরো হাজার টাকা।
আঠেরো হাজার।
ইগনাইটার প্যানেল খোলা আছে, ব্যাটারি চার্জে বসিয়েছি, চার্জ কমে গেছে বলে।
আচ্ছা
গাড়ির দামটা থাকছে আঠেরো হাজার টাকা, কিন্তু টুয়েস্ট আছে।
গাড়ির দাম থাকছে আঠেরো, কিন্তু আচ্ছা
এই তিন দিনের মধ্যে যদি বুক করো একত্রিশ তারিখ পর্যন্ত, গাড়ির দাম হয়ে যাবে চোদ্দ হাজার টাকা।
আচ্ছা কি বলো দাদা,
চোদ্দ হাজার টাকা ইগনাইটার। দাদা ভাবছো অনলাইনে যদি কেউ বুক করে অনলাইনে যদি বুক করে ভিডিও দেখার সাথে সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে অনলি চোদ্দ হাজার টাকা, সাথে পেট্রোল হেলমেট।
মাত্র চোদ্দ? হ্যাঁ আচ্ছা, সাথে পেট্রোল হেলমেট।
আর যদি ডাইরেক্ট কেউ কাস্টমার গাড়ি নেয় অনলাইন বুক না করে, দাম থাকবে আঠারো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
যদি অফার নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার এক্ষুনি কল করুন, বুক করুন, আর গাড়ির দাম চার হাজার টাকা কমিয়ে ফেলুন, চার হাজার টাকা।
চার হাজার টাকা। ওকে, দাদা ইন্স্যুরেন্সটা ফ্রি করে দাও,
চলো insurance free, Insurance free যদি অনলাইনে বুক করে তাহলে।
insurance free. okay তাহলে ওকে, ডিসকভার দাদা
দাদা তিরিশ হাজার টাকা নেবো, বিএস ফোর গাড়ি।
বিএস ফোর দাদা তিরিশ হাজার টাকা ডিসকভার। আমি আজকে দামাদামি করব।
বলো
Twenty nine, twenty eight, twenty seven, twenty six.
বলো বলো, একটু বেশি হয়ে যাচ্ছে না দাদা?
আমাকে তো থামাতে হবে, তুমি থামাচ্ছ না, আমি কি করবো? আমি তো চলো টোয়েন্টি সিক্স।
চলো টোয়েন্টি সিক্স, যখন দাদা বলে দিয়েছে টোয়েন্টি সিক্সে দিয়ে দেবো। টোয়েন্টি সিক্সে অনলি পেট্রোল হেলমেট, টোয়েন্টি সিক্স, কোনো অফার দেবো না, এটাই
চলো বন্ধুরা, আচ্ছা আচ্ছা চলুন বন্ধুরা টোয়েন্টি সিক্স থাউজেন্ড দেখে নিন,
এটাই তো অফার। ছাব্বিশ হাজার টাকায় ডিসকভার পাচ্ছেন, তাও কোথায় বিএস ফোর এর গাড়ি।
দেখে নিন B S four model.
কোথায় আসতে হবে?
Okay, S N motors uttarbhag,
S N motor. চলো আর একটা ধামাকা অফার দেবো, শুনে কাস্টমারদের সাটা ভেঙে যাবে।
তাই নাকি দাদা? বাজাজ ডিসকভার ডিস মডেলের সাথে দাদা।
গাড়িটা দাম থাকছে উনিশ হাজার টাকা, না আঠেরো হাজার টাকা, আঠেরো হাজার টাকা ডিসকভার।
আচ্ছা, উনিশ হাজার টাকা, আঠেরো হাজার টাকা। আচ্ছা
উনত্রিশ তিরিশ একত্রিশ এই তিন দিনের মধ্যে যদি কোনো কাস্টমার অনলাইন বুক করে সরাসরি তেরো হাজার টাকা,
আচ্ছা, তেরো হাজার
মাত্র তেরো হাজার টাকা, আর বাড়বে না কমবে না।
দাদা,
যদি এই তিন দিনে অনলাইনে বুক করে ভিডিও দেখার সাথে সাথে, নাহলে কিন্তু গাড়ির দাম আঠারো হাজার টাকা থাকবে।
তেরো হাজার, তেরো হাজার টাকা দেবেন বন্ধুরা, সঙ্গে ইন্স্যুরেন্স ফ্রি।
এবার শুনুন যে এই যে তেরো হাজার টাকা অনলাইন বুক শুনে আপনারা ফোন করবেন, যদি বুক না করে গাড়ি এসে ভেবেছেন সামনে বার্গেনিং হবে, এক পয়সা কমবে না, অনেক দূর থেকে আসবে, বেকার সময় নষ্ট হবে। এটা কিন্তু অফার।
অবশ্যই অফার। ডিসকভার দাদা
এটা আছে সেম
সেম।
আঠারো হাজার টাকা গাড়ির দাম আছে। অনলাইনে যদি এক্ষুনি বুক করো এই তিন দিনের মধ্যে, এটার দাম থাকবে চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা।
আচ্ছা, চোদ্দ হাজার, চোদ্দ হাজার, চলো তেরো হাজার।
চলো তেরো হাজার টাকায় দিলাম, তেরো হাজার টাকায় গাড়ি এই কদিনের মধ্যে অনলাইন যদি বুক করো এই তিন দিন উনত্রিশ তিরিশ একত্রিশ,
আচ্ছা, দামাদামি করবেন না, আপনারা বারো হাজার পাঁচশো দেন নিয়ে চলে যান, আর দামাদামি করবে না।
দাদার দাদা দাদার বাড়ি চলে যাবে, কুলপি কুলপি করে ধরবেন, দাদার বাড়ি থেকে নিয়ে চলে আসবেন এই গাড়িটা। অনলি দশ হাজার টাকা, অনলি দশ হাজার টাকা।
কি
দাদার বাড়িতে আনতে হবে কিন্তু, এসএন মোটরে নয়, একদম মাত্র।
কি বলছো দাদা? মাত্র বিশ্বাস হচ্ছে না দাদা,
বিশ্বাস হচ্ছে না, দাদার বাড়িতে গেলে সব সম্ভব।
মাত্র?
এবার এবার ভিউয়ার্সদের জিজ্ঞেস, কুলপি যাবে তো? কুলপি যাবে? যেহেতু কুলপি যেতে অনেক গাড়ি ভাড়া খরচা, তাই এসএন মোটরে আসুন, মাত্র বারো হাজার টাকা নিয়ে আসুন, গাড়ি নিয়ে চলে যান, বারো হাজার টাকা।
আচ্ছা, বারো হাজার। ওকে চলুন বন্ধুরা,
তবে তিন দিনের মধ্যে যদি অনলাইনে বুক করে তবে, তবে নাহলে গাড়ির দাম থাকছে মাত্র আঠারো হাজার টাকা।
তবে তবে ওকে বারো হাজার, টুয়েলভ থাউজেন্ড, আঠারো হাজার টাকা। ওকে, নেক্সট মডেল আমরা দেখাবো Passion Pro, Pro B S four.
Passion Pro B S four, B S four Passion Pro,
আচ্ছা, দেখানোর চেষ্টা করবো আমাদের বিএস ফোর, দেখে নিন
গাড়িটার দাম থাকছে কত?
কত।
তিরিশ হাজার টাকা।
না দাদা দিতে হবে না, বিএস ফোর যদিও দাম মার্কেটে চলছে, কিন্তু এটা sn motors সেই তরফ।
কি বলো, বিএস ফোর এর দাদা এসএন মোটর। চলো সাতাশ,
Twenty six,
দাদা প্লিজ মরে যাবো, মরে যাবো,
twenty
ছাব্বিশ করতে হবে, আমি মরে যাবো।
twenty six, okay twenty six done, ঠিক আছে, ডিল ফাইনাল টোয়েন্টি সিক্স।
ডিসকভার দেখাবো দাদা, রেড বিউটি কালার দেখলে মন ভরে যাবে, পুরো পুরো নায়িকা গাড়ি, পুরো নায়িকা, পুরো নায়িকা।
আচ্ছা তাই নাকি? ওয়ান টোয়েন্টি ফাইভ এম পুরো নায়িকা। আচ্ছা দেখানোর চেষ্টা করবো, গাড়ি নায়িকা, নায়িকা নিয়ে চলে যাবেন মাত্র পঁচিশ হাজার টাকা, বুঝতে পারছেন?
পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা। চলো সেটাও লাগছে না, এই তিন দিনের মধ্যে যদি অনলাইন বুক করে গাড়ি তেইশ হাজার টাকা দিয়ে দেবো, তেইশ, একত্রিশ তারিখ পর্যন্ত অফার থাকলো।
তেইশ। চলুন বন্ধুরা, একত্রিশ তারিখ বন্ধ, তেইশ হাজার নিয়ে চলে আসুন,
যদি কেউ অনলাইনে বুকিং করে সরাসরি তেইশ হাজার টাকা একদম।
তেইশ হাজার টাকা। ওকে, পাঁচশো টাকা মোটামুটি এদিক সেদিক হতে পারে, সেটা খরচপাতি রাস্তায় খরচ রয়েছে, ঠিক আছে।
আজকে বললাম দাদা, আজকে দাদাই সব দাম ঠিক করছে।
Okay, next T V S sports
T V S sports B S four গাড়ি মাত্র দাম থাকছে আঠাশ হাজার টাকা, অনলাইন বিএস ফোর গাড়ি।
দাদা, বিএস ফোর। আচ্ছা
অনলাইনে যদি কোনো কাস্টমার বুক করে এই একত্রিশ তারিখের মধ্যে, ভিউয়ার্সরা আরেকবার বলছি কথাগুলো ভালো করে শুনবেন, একত্রিশ তারিখের মধ্যে যদি এই গাড়িটা বুক হয় দাম থাকবে চব্বিশ হাজার টাকা, নাহলে গাড়ির দাম থাকবে আঠাশ হাজার টাকা।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা, চব্বিশ, ওকে
আসুন অন টেবিল কিছু কম বেশি তো অবশ্যই হবে, একদমই যে গাড়ি কোনো কোনো দোকানে বিক্রি হয় না, কম বেশি সব জায়গায় হবে, আসতে হবে, ভিজিট করতে হবে।
অবশ্যই, Okay. Passion Pro,
Passion Pro দু হাজার বারো কি তেরো সালের গাড়ি, দামটা থাকবে কোনো দামাদামি কোনো দাদা, মরে যাবো বাইশ হাজার টাকা দিও, বাইশ হাজার টাকা দিলে দিয়ে দেবো।
ওকে, বাইশ হাজার টাকা, একুশ,
চলো কুড়ি হাজার টাকাই করে দাও, কুড়ি।
চলো কুড়ি, চলো উনিশ পাঁচশো কুড়ি, চলো কুড়ি, কুড়িতে দাদা ফাইনাল।
দাদা দাদা বউ বাচ্চা আছে, বউ বাচ্চা আছে, খেতে দাও করতে দাও।
ওকে চলো চলো দাদা কুড়িতে ফাইনাল, ঠিক আছে।
দাদা আমি যে দামে গাড়ি দিই সব ডিলার বলে যে আমার এখানে দাম সব থেকে কম, প্রত্যেকটা ডিলার বলে, কিন্তু ভিডিও থেকে যাচাই করুন, আমি যে দামে গাড়ি প্রোভাইড করছি কোনো ডিলার দেবে না।
তারপরে তো আমি কমাচ্ছি,
আর যদি কোনো কাস্টমার, অনেক ডিলার বলে ভিডিওতে তিরিশ হাজার টাকায় দাদা বাইশের গাড়ি গ্লামার দিচ্ছে কেউ, কিন্তু গিয়ে দেখবে বিশ্বাস করুন গাড়ি পাবেন না, নাহলে পুরো ঝোল।
দেবে না, আচ্ছা পাবেন না একদম জোর।
তিরিশ হাজার টাকা গ্লামার হয় না।
আচ্ছা
আপনারা ভিডিও ভেবে দেখুন, আপনাদের কোনো একটা গাড়ি যদি থাকে এক বছর কি দু বছর বয়স, সেটা আপনারা তিরিশ হাজার টাকা বেচতে পারবেন? ডিলার কোথা থেকে দেবে?
সেই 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 সেই। ওকে নেক্সট
নেক্সট দেখাবো Honda Dream,
Honda Dream. Okay Honda Dream দাদা, ডিম স্বপ্ন দেখবে দাদা, তিরিশ বললে স্বপ্ন দেখবে, নিতে পারবেন, একটু কমাতে হবে।
চলো তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা পেট্রোল হেলমেট, আঠাশ কত, চলো সাতাশ, চলো সিক্স, ছাব্বিশ, ছাব্বিশ হাজার টাকা পেট্রোল হেলমেট ইন্স্যুরেন্স দিয়ে দেবো।
টোয়েন্টি এইট, চলো টোয়েন্টি সেভেন, ছাব্বিশ।
আর কি করবো
ওকে দাদা চমকে দেবো এবার দাদা একদম।
এবার চমকে যাওয়া দাম তো ওটাই হবে, লাস্টে রেখেছি দাদা আজকেকার জন্য শুধু অনলি অফার রাখবো, এটা কোনো একত্রিশ তারিখ নয়, আজকে আঠাশ তারিখ, তিরিশ তারিখ পর্যন্ত অফার থাকবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটা এটা তিরিশ পর্যন্ত।
যদি অনলাইনে কেউ বুক করে টাকা অবশ্যই দামটা রাখবো
আচ্ছা
মাত্র তেরো হাজার টাকা।
মাত্র তেরো হাজার টাকা স্টানার,
বয়সটা শুনবে, বয়সটা শুনবে, ষোলো কি সতেরো গাড়ি,
কত? মাত্র তেরো হাজার দাদা, ষোলো সতেরোর গাড়ি, কি করে পসিবল?
মাত্র তেরো হাজার টাকা।
পসিবল তো বলতে পারবো না, তবে এস এন মোটর এটাই সম্ভব।
আচ্ছা ঠিক আছে, এরপর আর দামাদামি করবো না দাদা, এরপর দামাদামি করবো না। তাহলে নিয়ে চলে আসবে কত?
মাত্র তেরো হাজার টাকা।
বারো হাজার টাকা দাদা।
চলো বারো হাজার টাকা আনো,
চলো এগারো হাজার পাঁচশো, চলো এগারো হাজার পাঁচশো দাদা।
চলো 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 চলো, দামটা রাখছি, যে যে কাস্টমার এই দামটা শুনে স্যাটিসফাই বা ভালো লাগবে, বিপ্লব চ্যানেলটাকে সাবস্ক্রাইব ফলো করে দাও।
তো এবারে তুমি বন্ধুদের জানিয়ে দাও। আচ্ছা আচ্ছা আচ্ছা, ten thousand only, ten thousand only বন্ধুরা।
চলো দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
গাড়িটাকে দেখে নিন, স্ট্যান্ডার্ড গাড়িকে, স্ট্যান্ডার্ড গাড়িটা শুধু খালি মাত্র মডিফাই করেছে, খালি হেডলাইটটা খোলা, বুঝতে পারছেন?
হাইলাইট হাইলাইট দিয়ে দাও, হাইলাইট। ষোলোর গাড়ি দশ হাজার টাকা
ষোলো সালের গাড়ি মাত্র দশ হাজার,
দাদা, কিন্তু কোনো অফার থাকবে না, অনলি দশ হাজার টাকায় গাড়ি আর পেপারস পাবেন
অফার থাকবে না। ওকে, সো দাদা ফাইন্যান্সের জন্য কি কি ডকুমেন্ট সাবমিট করতে হচ্ছে?
দাদা। আমাদের ইজি EMI আছে, আপনাদের Aadhaar voter PAN, electric bill, ব্যাংকের পাসবই, দু কপি ফটো, এটিএম কার্ড বা নেট ব্যাঙ্কিং যে একটা থাকলে আমরা ইজি EMI করে দেবো আধা ঘন্টার মধ্যে। তো যারা ভাবছেন অনেক দূর থেকে, প্রথমে বলি একশো থেকে দেড়শো কিলোমিটার মধ্যে EMI করছি।
আচ্ছা আচ্ছা
আর দেড়শো কিলোমিটার আন্ডারে যেসব কাস্টমাররা হবে আমি অবশ্যই EMI করে দেবো। আর একটা ফ্যাসিলিটি আমি দিতে পারবো, আপনাদের বাড়ি বসে ডকুমেন্টস পাঠাবেন, আমি এখান থেকেই লগ ইন করে আপনাদের লোন কমপ্লিট করে দেবো।
আচ্ছা আচ্ছা,
এই সুবিধাটা এসএন মোটরই দিচ্ছে।
ওকে
তো আর একটা কাস্টমারদের সিকিউরিটির জন্য আর কিছু কথা বলে দিই, পেপারস অবশ্যই দেখে গাড়ি কিনবেন। একবার হলেও কাস্টমারদেরকে সরি কাস্টমার আপনারা যখন কোনো শোরুমে গাড়ি কিনতে যাবেন, একবার ভেরিফাই পেপার তো পরে ভেরিফাই করবেন, একবার ওনারকে ফোন করবে, করে জিজ্ঞাসা করবে গাড়ি বিক্রি করেছে কিনা।
ওকে
এই সিকিউরিটিটা অবশ্যই মেনটেন করা সবারই দরকার।
ওকে
ওনারকে, রেজিস্টার ওনারকে একবার হলেও কল করবে, সেটাই বলবো।
আচ্ছা
পেপার তো অবশ্যই চেক করে, কোনো ডিলার পেপার ছাড়া বিক্রি করে বলে আমার মনে হয় না, সবাই পেপার নিয়েই গাড়ি বেচে। তো আপনারা একটু দেখে শুনে নেবেন। তো আর একটা কথা বলি, সমস্ত ভিউয়ার্সদের বলি, যেসব শোরুমে আপনারা ভিডিও দেখেন, প্রত্যেকটা শোরুমে, আমার শোরুমে যে শোরুমে অনেক দূর দূর থেকে আসে, কেউ একশো কিলোমিটার, দেড়শো, দুশো, আড়াইশো কিলোমিটার, আমার দোকানে তিনশো, সাড়ে তিনশো কিলোমিটার পর্যন্ত কাস্টমার আসে।
ওকে, তাহলে
তো তাদের একটা কথাই বলি, সেই সব শোরুমে যাদের ভাবছেন যে এক বছর দেড় বছরের গাড়ি মাত্র কুড়ি হাজার পাচ্ছেন, বাইশ হাজারে পাচ্ছেন, এসব বেকার, পুরো ভাট, পুরো ভাট, আসবেন ঠকে যাবেন, ভেবে চিন্তে আসবেন, কেন এত কম পয়সা গাড়ি হয় না।
হুম
আগে একবার বলছি, এত কম পয়সা গাড়ি হয় না। এসে দেখবেন হয় বলবে গাড়ি বিক্রি হয়ে গেছে, নয় বুক হয়ে গেছে, আপনাদেরকে অন্য একটা গোছাবে, ওই গাড়িটা নিতে পারবেন না। তো সঠিক দামে সঠিক ভিডিও দেখে আপনারা আসুন দূর থেকে, কেন আপনাদের আপনাদের যে সময়টা অনেক কিমতি সময়, সেটা নষ্ট করবেন না।
ওকে, তাহলে দাদা দেখা হচ্ছে আমাদের নেক্সট আপডেট কালেকশনে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Thank you.
Thank you.